উত্তর ঘনশ্যাম বটতলা রাধা মাধব দুর্গা মন্দিরে শারদীয় দুর্গা পূজা উদযাপনের সকল কমিটিবৃন্দ ও আপনাদের সকলের পরিচিত প্রিয় ব্যক্তিত্ব, আপনাদের খুব কাছের মানুষ জনাব সালেহউদ্দিন আহমেদ হেলাল চাচা সহ তার সকল সফর সঙ্গী এবং উপস্থিত দর্শকবৃন্দ, মুসলমানদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য আদাব। আমি কথা শুরুতেই আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা মনে হয় এবারের টাইমিংটা একটু আগে এসেছি, কারণ গতবার যে সময় এসেছিলাম সে সময় পা রাখার জায়গা ছিল না। আর আমাদের যেহেতু ঘুরতেই হবে, একটা থেকে আরেকটা মণ্ডপে ছুটতে হবে, সেই জন্য আমাদের এই সময়টা মেলানো খুব মুশকিল হয়ে যায়। তারপরেও যারা উপস্থিত রয়েছেন তাদের উদ্দেশ্যে আমার দুটি কথা, সেটি হচ্ছে প্রতিনিয়ত আমরা নতুন নতুন একটি করে পরিবার গঠন করছি, নতুন নতুন জেনারেশন তৈরি হচ্ছে, কিন্তু আমরা বরাবরের মতোই একটি ধারায় একটি ধাঁচে এই পূজা যে পরিচালনা বা উৎসবটা সেটা রয়ে গেছে। এটা পরিবর্তন করা খুবই প্রয়োজন। আমি সবসময় চাই আমরা ঈদে যেমন দুদিন হোক আর তিন দিন হোক সারা দিন রাত ব্যাপী কিন্তু একটা উৎসব আমরা রেখেই যাই, কিন্তু আপনাদের এই দুর্গাপূজায় এসে দেখি এটা কি প্রাকৃতিক কারণে, বৃষ্টির জনিত কারণে আপনারা সবাই ঘরমুখী হয়েছেন, নাকি আসলে বহির্মুখী হওয়া উচিত? আপনাদের এইটা কিন্তু সীমাবদ্ধতা শুধুমাত্র এই মণ্ডপ ঘিরে, মণ্ডপের বাইরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু সবচেয়ে বেশি জনসংখ্যা এবং দর্শক কিন্তু এখানেই হয়। এই বটতলা যখন মঙ্গল কাকা বাবুরা ছিল, সেই সময় সিনিয়র নেতৃবৃন্দরা ছিল, তখন থেকে দেখে আসছি যে প্রতিযোগিতায় কিন্তু এটাই সবচেয়ে সবার উপরে থাকে। এটা কিন্তু উপজেলার কর্তৃপক্ষদের কাছে আমি জানতে পেরেছি। আপনাদের এখানে যেটা আগে হতো সেটা হতো যে আপনাদের ধর্মীয় সিস্টেমে আরতি প্রতিযোগিতা, এই গোল্ড পদক মনে এক সময় দেওয়া হয়েছিল। আমি মনে করি এবার মনে আমরা সেই সুযোগটা মনে হয় মিস করছি, কারণ আমরা একটু আগে চলে আসছি। যাই হোক, আমি এই উৎসবমুখর পরিবেশে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কমিটিতে যারা আছেন তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের মেধায় গতবারের চেয়ে এবার আরো সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপটিকে, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
শত প্রতিকূল প্রতিকূলতার মধ্য থেকে মধ্য দিয়েও যে আমরা এই উৎসবকে দেখতে পাচ্ছি, এটি শুকরিয়া। আমরা আসলে তুষ ভান্ডারের কে হিন্দু আর কে মুসলমান এটা কখনোই ভেদাভেদ করিনি, আমরা বুঝতেও পারি না। যার কারণে আমরা ঈদের সময় আপনাদেরকে পাই, আপনাদের পূজার সময় আপনারা আমাদেরকে পান। আজকে এই দুর্গা মন্দিরের একটি সমস্যা ছিল, যেটি আমি গতবার বলেছিলাম আপনাদেরকে, সেই সমস্যাটার সমাধান আসলে আমি এখনো দিতে পারিনি। সেটা হচ্ছে উন্নয়ন প্রকল্পের একটি সমস্যা। আসলে বাংলাদেশে যে বরাদ্দটুকু আসে ইউএনও অফিসে, এটা স্থাপনা বরাদ্দ দিচ্ছে না, শুধুমাত্র রাস্তাঘাট এবং শিশু কিশোরদের এতিমখানা যেগুলো, এগুলোতে বরাদ্দ রয়েছে। আমি চেষ্টা করব যদি কোনো সুযোগ থাকে আপনাদের, এই দুটো মন্দির আসলে আমাদের Kaligonj এর গর্ব। একটি অনেক প্রাচীন মন্দির যেটা রাজবাড়িতে রয়েছে, এটিও অনেক প্রতিযোগিতায় টিকে থাকা একটি খুবই কষ্টার্জিত হলেও অর্জন করে সুনাম অর্জন করছে এই বটতলা মন্দির। আমি সুযোগ পেলেই আমার মাথায় যাচ্ছে এটা কিভাবে ডেভেলপমেন্ট করা যাবে, আমি সেটা কমিটির সঙ্গে বসে ইনশাআল্লাহ এটা কাজ করব। আমি তরুণ প্রজন্মকে একটি কথা বলে দিয়ে যাচ্ছি, আমরা যে যাই করি না কেন আমাদের একটি ধারায় ফিরে আসতে হবে, সেটি হচ্ছে আমরা সবাই তুষভান্ডারবাসী, কি ঠিক না? অতএব আমাদের তুষভান্ডারের সুখেও থাকতে হবে, আবার দুঃখেও থাকতে হবে। আমরা দীর্ঘদিন দুঃখে কাটিয়ে এসেছি আঠারোটি বছর। আজকে যাকে দেখছেন সালেহউদ্দিন আহমেদ হেলাল, উনি আঠারোটি বছর পর মনে হয় এই বটতলায় এসেছে। তাহলে আমি মনে করব তাকে ঘিরে যে আনন্দের একটি জোয়ারও রয়েছে, আবার কষ্টের জোয়ারও রয়েছে। আমরা এই কষ্টের জোয়ার ভেদ করে সে আনন্দের জোয়ারে যেতে চাই ইনশাআল্লাহ। আমাদের সেই পথ আল্লাহ তাআলা পরিষ্কার করে দেবে। ধন্যবাদ সবাইকে।